আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ict বিষয় তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষায় হলিক্রস কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এইখানে হলিক্রস কলেজের প্রশ্ন দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে, দুইটাই কিন্তু Hexadecimal সংখ্যা। প্রথমে আছে এ প্লাস এফ প্লাস চোদ্দো প্লাস এন, এখানে এন এর মান হবে প্রতি পদে কত করে বৃদ্ধি পেয়েছে, এ এর মান দশ, এফ এর মান পনেরো, পার্থক্য পাঁচ, তা পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। আবার নিচের লাইনটাও সাত আর সি এর মান বারো, দুইটার পার্থক্য পাঁচ, নিচের লাইনটাও পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। তার মানে কি এই এন এর মান হবে চোদ্দোর সাথে পাঁচ যোগ করে উনিশ আর এগারোর সাথে পাঁচ যোগ করে ষোলো। এন এর মান উপরেরটায় উনিশ হবে, নিচেরটায় ষোলো হবে Hexadecimal পদ্ধতিতে। তো যাই হোক, ক খ তোমরা পারবে। আমি দৃশ্যকল্প একের পরিপ্রেক্ষিতে গ নাম্বারে সমাধান করব। গ নাম্বারে বলেছে চারটি সংখ্যার যোগফল ডেসিমেল এবং অক্টালে প্রকাশ করো। প্রথম দৃশ্যকল্প একের, তো দৃশ্যকল্প একের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। দৃশ্যকল্প একটা এখানে তুলে নিলাম, প্রতি পদে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, প্রতি পদে কত করে বৃদ্ধি পেয়েছে পাঁচ করে। তাহলে এই চোদ্দোর সাথে পাঁচ যোগ করে কত হবে, এই যে প্রথম চারটি সংখ্যার যোগফল হবে এই যে এ প্লাস এফ প্লাস চোদ্দো প্লাস চোদ্দোর সাথে পাঁচ যোগ হয়ে এখানে উনিশ হবে, উনিশ হবে। তার মানে এই সবগুলো যোগ করে আমরা ছেচল্লিশ পেলাম। এটা আমরা ক্যালকুলেটারে বের করতে পারি যোগফলটা লাস্টে, ক্যালকুলেটারে hexa মোডে যেয়ে এগুলো যোগ করে সমান দিলে এটা হবে। তো যাই হোক, যোগফল পেলাম, কিন্তু এই যোগফলকে একবার দশমিক করতে হবে, একবার অক্টালে রূপান্তর করতে হবে। দশমিক করার জন্য আমরা এই হেক্সাডেসিমেলের চার এবং ছয়কে ষোলো দ্বারা গুণ করে পাওয়ার লিখবো, তাই না? যাই পরে পেজে যায়, এখানে জায়গা হবে না, পরের পেজে যায়। এই যে এটা দশমিক নির্ণয় করব, চারকে বেস ষোলো দ্বারা গুণ করব প্লাস ছয়কে বেস ষোলো দ্বারা গুণ করবো, এরপর পাওয়ার লিখবো শূন্য এবং এক, তাই না? এগুলো আমরা পারি, সেজন্য একটু দ্রুত বলছি। ষোলোকে পাওয়ার এক করে ষোলো, তাকে চার দিয়ে গুণ করলে চার ষোলো চৌষট্টি, ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয়কে ছয়, যোগ করে সত্তর হচ্ছে। এই সত্তর সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখলাম। এখন আমাদের এই সংখ্যাটিকে আবার অক্টালে রূপান্তর করতে বলেছে। তো অক্টাল আমরা এই ছেচল্লিশের মান ধরেও পারি, সত্তরের মান ধরেও পারবো, সমস্যা নেই। তো সত্তরের মান ধরে যদি আমরা অক্টাল করি তাহলে সহজ হবে, কারণ দশমিক থেকে অক্টাল করা সহজ। আট দিয়ে জাস্ট ভাগ করব, তাই না? যাই পরের পেজে যাই, এখানে জায়গা হবে না, আমি একটু বড় করে লিখি ভালো করে উপস্থাপনের জন্য, একটা একটা করে। সত্তরকে অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে, আচ্ছা ভাগ করে নিই ডান দিকে, এই যে ডান দিকে ভাগ করে নিলাম, আঠাশটা চৌষট্টি, ভাগ শেষ ছয় হবে, ভাগফল আট প্রথমে লিখব, ভাগশেষ ছয় শেষে লিখব। এই আটকে আবার আট দ্বারা ভাগ করলে ভাগফল এক প্রথমে লিখব, ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য ভাগফল শূন্য হলে এই এক ভাগশেষ হিসেবে নিচে লিখব, শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক শূন্য ছয়, এই যে এক শূন্য ছয়, অক্টাল সংখ্যাতে ভিত্তি হিসেবে আট লিখেছি। এই হচ্ছে গ নাম্বারের উত্তর। অক্টাল আর Hexadecimal, অক্টালে রূপান্তর করলাম আর দশমিকে রূপান্তর করলাম, তাই না?
আচ্ছা, উদ্দীপক ফিরে যাব আবার ঘ নাম ঘ নাম্বারের উত্তরের জন্য। এই যে ঘ নাম্বারে বলেছে দৃশ্যকল্প দুইয়ের চতুর্থ পদ এবং দৃশ্যকল্প একের তৃতীয় পদের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো দৃশ্যকল্প দুইয়ের চতুর্থ পদ বলতে এই যে দুইয়ের নিচেরটা, এই যে এইটা এন, এনের মান এখানে মনে হয় এগারোর সাথে পাঁচ যোগ করে ষোলো হবে, ষোলো Hexadecimal সংখ্যা ষোলো হবে। আবার দৃশ্যকল্প একের তৃতীয় পদ মানে এই যে এইটা চোদ্দো, তার মানে ষোলো আর চোদ্দোর পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখব। উদ্দীপকে বর্ণিত দৃশ্যকল্প দুই এর ক্ষেত্রে সাত সি সাত প্লাস সি প্লাস চোদ্দো এগারো প্লাস এই এন এর মান কত হবে, তাই না? এখানে প্রতিপদে কিন্তু পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, সাত আর পাঁচ সি এর মান বারো, সাত আর বারোর পার্থক্য পাঁচ। এক্ষেত্রে প্রতিপদে পাঁচ করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমাদের এই সিরিজটি হবে সেভেন সি ইলেভেন আর ইলেভেনের সাথে পাঁচ যোগ করে ষোলো পেলাম। আবার এখন এই যে ষোলো পেলাম, এটা হচ্ছে চতুর্থ পদ, চতুর্থ পদটি ষোলো Hexadecimal সংখ্যা, এটা কিন্তু Hexadecimal সংখ্যা, এটা দশমিক মান হচ্ছে কত? বাইশ। এখন দশমিক মান কিভাবে পেলাম? Hexadecimal থেকে দশমিকে রূপান্তর করতে পারি আমরা, ওই পদ্ধতিতে আমরা নির্ণয় করতে পারি। এরপরে প্রথম দৃশ্যকল্প প্রথমের এই যে এই লাইনটি ছিল, এখানে তৃতীয় পদ চোদ্দো, তৃতীয় পদ কত? চোদ্দো, এক দুই তিন, তৃতীয় পদ চোদ্দো। তাহলে এটা চতুর্থ পদ ষোলো, যার দশমিক পেলাম বাইশ, আর এই চোদ্দোর দশমিক মান আবার বিশ। তাহলে প্রথমে আমরা বাইশের binery বের করি। তো বাইশকে বারবার দুই দ্বারা ভাগ করে binery মান নির্ণয় করা যাবে, binery তো আমরা নির্ণয় করতে পারি সবাই। বাইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ শূন্য শেষে লিখব। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক শেষে লিখব। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে শেষে লিখব। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে যদি ভাগফল শূন্য নেই, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক এক শূন্য, এই যে এক শূন্য এক এক শূন্য। তো এই ক্ষেত্রে প্রথমে যে বাম দিকে এক, এটা হচ্ছে এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর শেষের যে শূন্য এটা হচ্ছে এলএসবি মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা হচ্ছে বাইশের binery. অনুরূপভাবে বিশের binery ও বের করব। তো যাই একটু দ্রুত বলছি কারণ binery তোমরা নির্ণয় করতে পারবে। বিশকেও আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য হবে। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই প্রথমে লিখবো, ভাগশেষ এক হবে। এই এককে দুই দ্বারা ভাগ করা করলে ভাগফল এক প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে দশ একশো, এই যে এক শূন্য এক শূন্য শূন্য, এটা binery সংখ্যা। এখন এই যে বিশ ছোট সংখ্যা, তাই বিশের binery মানকে দুইয়ের পরিপূরক করব। এখানে আছে পাঁচ বিট, যাই দুইয়ের পরিপূরক করি বিশের, এই যে বিশের binery মানটা এখানে লিখে নিলাম।
দশ একশো একশো। এখানে পাঁচটা বিট আছে, বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটাকে একের পরিপূরক করতে হবে, তাই না? দুইয়ের পরিপূরক করতে হলে এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক করব। উপরে শূন্য থাকলে নিচে এক হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। উপরে শূন্য হলে নিচে এক, আর একে একের পরিবর্তে শূন্য। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এটার সাথে এক প্লাস করব, তারপর এখানে যা পাবো সেটাই দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস বিশের binery মান। binery যোগ আমরা জানি, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক। এবার এই এক নিচে নেমে গেছে, শূন্য নেমে গেছে, এই এক নেমে গেছে সব। এটা হচ্ছে মাইনাস বিশের binery মান এবং দুইয়ের পরিপূরক মান। কেন মাইনাস হলো? এই যে চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, আর চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়। এখন কি করব? এই মাইনাস বিশের binery মানের সাথে বাইশের যে binery মান ছিল ওই দুটো যোগ করব। বাইশের binery মান আগে লিখে নিব। বাইশের binery মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, এই যে এটা দশ একশো দশ, এখানে পাঁচটা বিট আছে, বাম দিকে আরও তিনটা বিট নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো মাইনাস বিশ। এখন মাইনাস বিশের binery মান কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি দুইয়ের পরিপূরক করে, ওইটাও আমরা ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে বের করেছি, ওইটা নিয়ে এসে এখানে লিখলাম। এবার যোগ করব binery যোগ, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এখন এই যে binery মান পেলাম, এখানে কিন্তু নয়টা বিট হয়েছে। ডান দিকে যোগ করলাম binery সংখ্যা, কিন্তু বাম দিকে আবার বিয়োগ করে দুই পেয়েছি, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। তো পার্থক্য দুই হলো, দুইয়ের binery কিন্তু এই দশ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত একটু লম্বা সংখ্যা পেলাম, এইখানে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটা চিহ্ন বিট, এই পর্যন্ত আট বিট, আর আট বিটের বাইরের যে এক, এটা হচ্ছে ক্যারি বিট বা হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো। ওভারফ্লো বিবেচনা করা হয় না, তাই এটি বাদ যাবে। এটি যদি বাদ দিই, বামে শূন্যের দাম নেই, এই দশ উত্তর, দুইয়ের binery দশ, অর্থাৎ দুই হচ্ছে উত্তর পার্থক্য। তা আমরা লিখব সুতরাং পার্থক্য দুই। এক্ষেত্রে দুই সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কেন পজিটিভ? এই যে লিখে দিলাম, এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট শূন্য, এই যে চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি পজিটিভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য সহজ, ইতিপূর্বে অনেক আলোচনা করেছি, সেজন্য একটু দ্রুত বলেছি। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।